ফেসবুক আইডি লগইন করতে গেলে লগইন হয় না, নানা রকম সমস্যা দেখায়। তো একটা সমস্যা যাই দেখাক সেটা কোনো বিষয় নয়, আপনি কিভাবে সমাধান করবেন সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। তো ভিডিওটি একটু কিন্তু স্কিপ করবেন না, করলে কিন্তু আপনি কোনো কিছু কিন্তু বুঝতে পারবেন না। তো আপনার যদি ফেসবুকে কোনো রকমের লগ ইন সমস্যা হয়ে থাকে, কোনোভাবে আপনি লগ ইন করতে পারছেন না, তাহলে আপনি কি করবেন, এইখান থেকে প্রথমে চলে আসবেন আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি রয়েছে এইখানে। তো এইখানে চলে আসার আগে আপনি অবশ্যই কি করবেন, এখানে চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন উপরে কিন্তু আপনার একটি সার্চ বার থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে ফেসবুক লিখে প্রথমে আপনি সার্চ করবেন। তো এখান থেকে আমি লিখলাম ফেসবুক, আপনারা এখান থেকে ফেসবুক লিখে সার্চ করে দিবেন। ফেসবুক লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ফেসবুক অ্যাপটি চলে আসবে এবং এখানে ওপেন লেখা শো করবে। তো ওপেন লেখার জায়গায় যদি আপনি কোনো রকমের আপডেট লেখা শো করে, অবশ্যই আপনি এখান থেকে আপডেটটি করে নেবেন সবার আগে। তো যদি না চাই তাহলে আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনি এখান থেকে আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। তো ফেসবুকে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে যেখানে আপনি লগ ইন করেন এই অপশনে আপনি চলে আসবেন। এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এই নিচে দেখতে পাবেন ফরগেটিং পাসওয়ার্ড নামে কিন্তু একটি অপশন কিন্তু এখানে থাকবে। তো আপনি কি করবেন, এখান থেকে ফরগেটিং পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন সবার আগে। তো ফরগেটিং পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু অন্য কোনো আইডি কিন্তু আপনার এখানে শো করাতে পারে। তো এখানে আপনার কোনো কাজ নেই, আপনি কি করবেন, এখান থেকে ব্যাক করে দিবেন। তো এখান থেকে ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি দিতে বলবে, মানে আপনি যে ইমেল আইডি অথবা মোবাইল নাম্বার দিয়ে আপনার ফেসবুক আইডিটি খুলেছিলেন যেখানে বর্তমানে সমস্যা রয়েছে, আপনি কি করবেন, ওই নাম্বারটি অথবা ইমেল আইডিটি এখানে আপনি দিয়ে দিবেন যেখানে আপনি ফেসবুক আইডিটি খুলেছিলেন। তো নাম্বারটি এখানে বসিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, নিচে দেখতে পাবেন এই যে কন্টিনিউ রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার বেশ কিছুক্ষণ কিন্তু লোড নেবে। লোড নেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এই নাম্বার দিয়ে যতগুলো ফেসবুক আইডি খোলা রয়েছে প্রত্যেকটা আইডি কিন্তু এখানে চলে আসবে। এখন আপনি কি করবেন, এখান থেকে আপনার যে আইডির সমস্যাটি রয়েছে আপনি কি করবেন, ওই আইডির ভিতরে একটি ক্লিক করে দিবেন। তো আইডির ভিতরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নিয়ে কিন্তু এখানে আপনার আইডিটি কিন্তু চলে আসবে। তো আপনার এখানে আইডিটি যখন চলে আসবে আপনি কি করবেন, নিচে দেখতে পাবেন ট্রাই অ্যানাদার ওয়ে, আপনি কি করবেন এখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে দেখতে পাবেন এরকম কিছু বেশ কিছু অপশন কিন্তু এখানে শো করছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক অপশন কিন্তু এখানে শো করবে। তো আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে সি মোর নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে আরো কিছু অপশন কিন্তু এখান থেকে আপনি নতুন কিন্তু পেয়ে যাবেন। তো মূলত আপনার কাজ হলো এখানে এটাই। এইখানে দেখতে পাবেন প্রথমে আপনাকে বলা হচ্ছে আপনার এই নাম্বারে একটি কল আসবে, যদি আপনি এইখানে সিলেক্ট করে এইখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এইখানে আপনি ক্লিক করেন। তো এইখানে আপনার এই কাজটি আপনি সবার শেষে করবেন, কেন করবেন সেটা আমি পরে বলছি। তো এইটা আগে না করে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে যদি আপনি কোনো মানে ইমেল অ্যাড করা থাকে আপনার এই ফেসবুক আইডিতে, আপনি এখানে সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু আপনার ওই ইমেলে কিন্তু একটি কোড চলে যাবে। ওই কোডটি বসালে কিন্তু আপনি ফেসবুক আইডিটি লগ ইন কিন্তু করতে পারবেন। তো যদি এখান থেকে কোনো রকম ইমেল আপনার না থাকে বা আপনার এখান থেকে ইমেল থাকার পরেও কোনো রকম কোড না আসে, আপনি কি করবেন, এই অপশনটি বাদ দিবেন, আপনার এখানে কোনো কাজ নেই। তারপরে দেখতে পাবেন এখান থেকে এই যে গেট কোড মানে SMS, আপনাকে কিন্তু একটি SMS পাঠানো হবে এই নাম্বারে। অনেকের এখানে SMS মানে আসে, আবার অনেকের কিন্তু আসে না, তাও আপনি এখান থেকে ট্রাই করে দেখবেন। যদি SMS না আসে তাহলে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সবার উপরে অপশনটি রয়েছে কনফার্ম ফোন কল, আপনাকে কিন্তু এই অপশনটি এখান থেকে বেছে কিন্তু নিতে হবে। যদি এখান থেকে কোনো অপশন আপনার কাজ না করে, আপনি সবার শেষে এখান থেকে এই দেখতে পাচ্ছেন কনফার্ম কল, এটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি কি করবেন, এটা এখানে সিলেক্ট করে এই দেখতে পাচ্ছেন নিচে আপনার কন্টিনিউ অপশন রয়েছে, এইখানে আপনি ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে 60 সেকেন্ডের ভিতরে কিন্তু একটি কল কিন্তু আপনাকে এখান থেকে করা হবে। তো আপনার এই কল আসা পর্যন্ত অবশ্যই কিন্তু আপনার ওয়েট কিন্তু করতে হবে। দেখতে পাচ্ছেন কল কিন্তু এখানে চলে আসছে এবং আপনি কি করবেন, এখান থেকে অ্যালাউ রয়েছে, এই অ্যালাউ একটি ক্লিক করবেন। অ্যালাউ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন বেশ কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পর কিন্তু আপনি এখান থেকে আরো একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ লোড নেওয়ার পর কিন্তু এখান থেকে আপনাকে নতুন পাসওয়ার্ড দেওয়ার কিন্তু একটি অপশন চলে আসছে। আপনি কি করবেন, এখান থেকে আপনি যে পাসওয়ার্ডটি মানে সমস্যা ছিল আপনার কোনো রকমের লগ ইন করতে পারছেন না, আপনি ওইটা বাদ দিয়ে এইখানে লগ ইন নতুন একটি পাসওয়ার্ড আপনি এখানে বসিয়ে দিবেন। তো এইখান থেকে নতুন পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে কন্টিনিউ নামে একটা অপশন থাকবে, আপনি এই কন্টিনিউতে আবার একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু এখান থেকে দেখতে পাবেন আপনার কিন্তু এরকম চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে সেভ নামে একটি অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার আইডিটি কিন্তু এখান থেকে লগ ইন কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এই আইডিটি কিন্তু এখানে লগ ইন কিন্তু হয়ে গেছে। তো আপনার ফেসবুক আইডিতে যত রকমের সমস্যা থাকুক, আপনি যদি আমি এইভাবে দেখিয়ে দিলাম, যদি এইগুলো করতে পারেন অবশ্যই কিন্তু আপনার ফেসবুক আইডিতে কিন্তু লগ ইন কিন্তু হবে।